ইউনূসের সরাসরি মদত, বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার, আতঙ্কে দিন কাটছে সনাতনীদের। কখনো কলকাতা, কখনো সেভেন সিস্টার্স দখলের দিবা স্বপ্ন দেখছে ইউনূসের সাঙ্গপাঙ্গরা। বিনা দোষে চট্টগ্রামে জেলবন্দি চিন্ময় প্রভু। বাংলাদেশে ইউনূসের অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠলেন নাগা সন্ন্যাসীরা। ডেডলাইন বেঁধে বাংলাদেশ দখলের হুঙ্কার নাগা সন্ন্যাসীদের।
নাগা সন্ন্যাসীদের তরফ থেকে বার্তা এসে পৌঁছেছে, হুঙ্কার এসে পৌঁছেছে যে এক ঘন্টা দিলে বাংলাদেশকে তারা কবজায় এনে দেখাবেন, বাংলাদেশ থেকে তারা দখল করে নেবেন। আর তারই সমর্থনে কথা বলছেন এই বাবুঘাটে যারা এসছেন সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা।
সামনেই মকর সংক্রান্তি, বাবুঘাটের সরকারি ক্যাম্পে ভিড় সন্ন্যাসীদের। সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের অত্যাচারের বিরুদ্ধে সুর চড়ালেন সন্ন্যাসীরা। এক মিনিটে বাংলাদেশ দখল করে নেওয়ার হুঁশিয়ারি, সন্ন্যাসীদের ক্ষমতার কথা ইউনূসকে মনে করিয়ে দিলেন তারা।
এক মিনিট সময় লাগবে, এক মিনিট, এক ঘন্টা তো অনেক। এক মিনিট দি আমাদের সময় দিলে, অধিকার দিলে, আদেশ করলে আমরা এক মিনিটে চলে যাব। কি হবে ওরা ওনারাও জানে না। নাগা সন্ন্যাসীর হাতে সেই সুপ্রিম পাওয়ারটা ওপর মহল থেকে এসছে।
শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সরব সন্ন্যাসীরা। সব সনাতনীদের এককাট্টা হওয়ার ডাক, দেশ ও ধর্মকে রক্ষা করতে প্রাণ দিতেও পিছপা হবেন না সন্ন্যাসীরা।
সেই পূর্ব পাকিস্তান যখন করেছে তখন থেকে হিন্দুদের উপর অত্যাচার চলছে, এখনো পর্যন্ত বাংলাদেশ স্বাধীন করে এখনো সেই হিন্দুদের উপর, হিন্দুদের তাহলে সংখ্যালঘু ওরা, এ দেশে সংখ্যালঘু নেই।
তার জায়গায় আমাদেরই নাগা সন্ন্যাসী আছে, হিন্দু সন্ন্যাসী, যারা বাংলাদেশকে সবসময় দখল করে নিতে পারে। প্রাণটাই দেশের জন্য এবং ধর্মের জন্য, যদি প্রাণও যদি দিতে হয় তাহলে তো কোনো অসুবিধা নাই।
সন্ন্যাসীদের বাংলাদেশ দখলের হুঙ্কার, নাগা সন্ন্যাসীদের বক্তব্যের সঙ্গে একমত নয় বিজেপি। অন্যদিকে ভারসাম্য বজায় রাখার চেষ্টা তৃণমূলের।
না না, বিজেপি এইসব দখল পাল্টা দখল ক্রিয়া প্রতিক্রিয়ায় বিশ্বাসী নয়। এখন আমি যদি মনে করি বাস্কেটবল খেলবো আমার এই হাইট নিয়ে, তাহলে সেটা সম্ভব? মানুষ সেটা বোঝে।
আমরা চাইব যে পরিস্থিতিটা সংযত হবে, নিয়ন্ত্রণে আসবে, অন্যায় অবিচার বন্ধ হবে, শান্তি হবে।
কলকাতা দখলের দিবাস্বপ্ন দেখছে ইউনূসের দুষ্কৃতীরা। যে বাংলাদেশ সে দেশের মানুষের অন্ন সংস্থান করতে পারে না, তারা কিনা করবে কলকাতা দখল? জঙ্গিদের মদতে বাংলাদেশে মৌলবাদ ছড়ানোর স্বপ্ন দেখা ইউনূসকে হুঁশিয়ারি নাগা সন্ন্যাসীদের। হিন্দুরা এককাট্টা হলে গদি বাঁচবে ইউনূসের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।